एक दिन भी ब्लॉक नहीं किया, तूने किया जब भी किया।
<laughs> ক্যামেরার সামনে সত্যি কথা বলে
সত্যি বলता हूँ।
আমি ব্লক আমি ব্লক করে দিছি, ও ব্লক করে নাই বলতেছে। তুমি আমি ব্লক আমি ব্লক করতাম, সত্যি কথা, আমি বিভিন্ন নাম্বার দিয়ে ব্লক করতাম, ঠিক আছে। আর আমি এখন এমন শয়তান, ওরা কী করি, ওর নাম্বার কিন্তু দুনিয়ার কেউ জানে না, আমি ও ঝগড়া করে তো না,
আমি ঝগড়া করি না, আমি কभी नहीं,
ও কোনোদিন ঝগড়া করে না, আমার বলতেছে।
সত্যি।
ও তুমি ঝগড়া করোনি?
বেশি ঝগড়া नहीं, আমি মোবাইল का झगड़ा नहीं करता।
ও ও নাকি মোবাইলের মধ্যে ঝগড়া করে না, মিথ্যা কথা কেমন বলে দেখছেন।
মিথ্যা কথা কেমন तुम
আমাদের ভিতর কে বেশি ঝগড়াটে, এই ধরনের ছোট ছোট মিষ্টি মিষ্টি কমেন্টগুলো স্টিক নিয়ে আসিনি আজকে না, এইরকম ছোট ছোট মিষ্টি মিষ্টি কমেন্টস আমার কাছে আসে যে আমাদের
तुम भूल गई तुम यार।
থাক, আমাদের মধ্যে কে বেশি ঝগড়াটে, বেশি ঝগড়া করে কে, ভাইয়া বেশি ঝগড়া করে নাকি আপু বেশি ঝগড়া করে, তোমাদের মধ্যে ঝগড়াটা সব থেকে বেশি কে? আসলে ঝগড়াটে মানে ব্যাপারটা এরকম না, মানে কে কীরকম এটা আসলে বলতে গেলে অনেক অনেক লম্বা লাইন হয়ে যাবে, সেজন্য অনেক লম্বা লাইনে আসলে আমি যাব না, তোমাদেরকে ছোটোখাটো ব্যাপারগুলো বলেই শেয়ার করব। তো ঝগড়ার ব্যাপার হয়েছে যে ঝগড়া দোনোজনই কম বেশি করে, ও একা না বা আমি একা না, দোনোজনের মধ্যে কিন্তু ঝগড়াটে ভাবটা আছে। হ্যাঁ, ওর মধ্যেও আছে, আমার মধ্যেও আছে। মানে যে কোনো জিনিস যদি মানে ও যদি অন্যায় করে তাহলে আমি ঝগড়া করি, আমি যদি কোনো খারাপ কিছু করি ও ঝগড়া করে। তো না,
আমি ঝগড়া করি না, আমি কभी नहीं,
ও কোনোদিন ঝগড়া করে না, আমার বলতেছে।
সত্যি।
ও ও করে আমিও করি কম বেশি, তবে বেশিরভাগ ক্ষেত্রে আমিই করি। তবে আমাদের ঝগড়া মাসের পর মাস, আলহামদুলিল্লাহ মাসের পর মাস, বছরের পর বছর হয় না। অনেক সময় দেখা যায় যে আমাদের ঝগড়া প্রায় সময় হয় না, ঠিক আছে, ঝগড়ার সংখ্যা অনেক কম পরিবারে, ঠিক আছে। তো ও দেখা যায় যে অনেক সময় কোনো কিছু জিনিস কিনে আনলে পরে আমার যদি পছন্দ না হয় তখন সেক্ষেত্রে একটু ঝগড়া করি। আবার যখন আমাকে না বলে কোনো কিছু কিনে নিয়ে আসে তো সেক্ষেত্রে একটু মনোমালিন্য হয়, এই আর কি। তারপর বাজার থেকে যদি মাছ আনতে বলি, বোয়াল মাছের জায়গায় রুই মাছ নিয়ে আসে, এই জন্য পরে ওই সময় একটু চিল্লাই।
इस पर वो चलाती है।
মাছ যখন বলি যে বাসায় এনে কাটবো, দোকান থেকে কাটে নিয়ে আসলে আরও বেশি চিল্লাই। এগুলো এগুলো আসলে ছোটোখাটো ব্যাপারে বাসায় ঝামেলা হয়, হালকা পাতলা, খুব বেশি হয় না, হালকা পাতলা হয়। তারপর হচ্ছে যে ভিডিও বানানোর টাইম, ওরে এক টাইম বলি, ও আর এক ও আর এক জিনিস বলে, এইটা নিয়ে আবার আবারও একটু ঝগড়াঝাটি হয়। তারপর হচ্ছে যে তোমার বাকি বাইরে যাওয়া নিয়ে কোনো কোনো রকম ঝগড়া ফাগড়া হয় না, বাসায় এই ছোটোখাটো ব্যাপার নিয়ে ঝগড়া হয়। আবার ওরা যখন বলি আমি টাকা বেশি খরচ করো না, এই জিনিসটা এইটা কিনবা, প্রয়োজনীয় জিনিস কিনবা, যখন ও প্রয়োজনের থেকেও বেশি নিয়ে আসে তখন একটু ঝগড়া করতাম হালকা পাতলা। তো আর যখন আমাদের মানে রিলেশন ছিল তখন তো মানে তখন পাঁচ মিনিট অন্তর অন্তর শুধু ব্লক মারামারি হতো ওর সাথে আমার, ঠিক আছে। তো শুধু ব্লক মারামারি হতো এরকম, মানে মাসে যে কয়বার ব্লক মারতাম, কয়বার যে আবার নতুন নাম্বার দিয়ে ফোন করতো, এটা আসলে ওর কি বলবো, ওর মধ্যে এরকম ছিল, অনেক হতো এরকম অনেক। এখন তো আসলে মানে এই ব্যাপারগুলো অনেক সেন্সিটিভ ব্যাপার হয়ে দাঁড়াইছে। এই ব্যাপারগুলো আসলে এখন আর ওইভাবে মানে নিজেদের মধ্যে এখন নিজেরা সব কিছু মিউচুয়াল করে নিচ্ছি, তো আগের মতো ঝগড়াঝাটি এখন আর করি না। আগে মোবাইলে অনেক ঝগড়া হতো, মোবাইলে ঝগড়া হওয়ার কারণে বাসায় আসার পরে এখানে এসে খুব একটা ঝগড়া হয় না আমাদের। হ্যাঁ, মোবাইলে হতো যা হওয়া ঝগড়া।
অনেক झगड़ा मोबाइल के अंदर ये करती थी, বেশি ঝগড়া नहीं, আমি मोबाइल के अंदर झगड़ा नहीं करता था।
হুম, তুমি ঝগড়া করোনি? ও ও নাকি মোবাইলের মধ্যে ঝগড়া করে না, মিথ্যা কথা কেমন বলে দেখছেন?
মিথ্যা কথা কেমন, तुम हमेशा ही झगड़ा करती थी।
তুমি করো না? মোবাইলের মধ্যে প্রচুর ঝগড়া হয়েছে তো ঝগড়া হইতে হইতে মানে ব্লক মারামারি হয়ে গেছে ও আর আমার। আমি ওরে এমনভাবে
मैंने एक दिन भी ब्लॉक नहीं किया, तूने किया जब भी किया।
ক্যামেরার সামনে সত্যি কথা বলে
সত্যি बोलता हूँ,
আমি ব্লক আমি ব্লক করে দিছি, ও ব্লক করে নাই বলতেছে। তাই তুমি আমি ব্লক আমি ব্লক করতাম, সত্যি কথা, আমি বিভিন্ন নাম্বার দিয়ে ব্লক করতাম, ঠিক আছে। আর আমি এখন এমন শয়তান, ওরা কী করি, ওর নাম্বার কিন্তু দুনিয়ার কেউ জানে না। আমি বাংলাদেশ থেকে আমার ভাইকে দিয়ে বা বন্ধুদেরকে দিয়ে নতুন একটা হোয়াটসঅ্যাপ খুলে ওরাই মেসেজ করি মেয়েদের নাম্বার দিয়ে, ঠিক আছে। মেয়েদের ছবি উঠাই ফেসবুক থেকে কোনো একটা মেয়ের ছবি ডাউনলোড করে ওকে আমি মেসেজ করি, ঠিক আছে। আমি দেখি ও কথা বলে কিনা, ওরকম টেস্ট করি মাঝে মাঝে, কিন্তু দেখি না সে কথাবার্তা কয় না, ঠিক আছে। আর যদি কথাবার্তা বলতো একবার হাই দিত, কোনো হোয়াটসঅ্যাপ দিয়ে আমি যদি ওরা ফোন করি মেসেজ করি, ও বুঝে ফেলায় যে এটা আমি করতেছি।
मुझे पता ही चल जाता है।
এরকম অনেকবার আমি আমি এরকম করি, শয়তানি করি। এই শয়তানিগুলো আমার মধ্যে এখনও বজায় আছে, এখন আমি এগুলো করি। তবে ওই বাসার মধ্যে খুনসুটি তো হালকা পাতলা থাকে, কিন্তু খুনসুটির মাঝে বড় রকমের কোনো বিভেদ টিভেদ এখনও অবধি হয় নাই। আর না হওয়ার সম্ভাবনাই আমরা চালাই যাই যে এগুলো না হওয়াটাই ভালো। দোনোজনে সব কিছু মিউচুয়াল করে নিলে ঝগড়া আসলে সংসারে হয় না। টুকটাক ঝগড়াপাতি হইলে আমাদের মধ্যে এমন নাই যে টুকটাক ঝগড়া হইলে আমরা কথা বলি না, এরকম হয় না। আমরা কথা বলি দশ মিনিট পনেরো মিনিট নীরব থেকে আবার কথা হয়। ও আমার জন্য অনেক কিছু নিয়ে আসে, মানে রাগ কমানোর জন্য অনেক কিছু নিয়ে আসে। তারপর কখনো কোনো সময় যদি আমি কোনো অন্যায় করি তখন আমি যাই ওরা সরি বলি, আবার ও আমার সরি বলে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। তা কি তুমি রাগ করো
আমি রাগ করি না।
না? তুমি রাগ করো না? ওর মধ্যে রাগ অনেক কম, ও রাগটা খুবই কম করে। আর রাগ কম থাকাটাই ভালো ছেলেদের, অনেক রাগ কম করে তো, রাগ কম করলে ভালো লাগে, রাগ বেশি করলে ঝামেলা। তো ওর মধ্যে রাগ টাগ নেই। আমার মধ্যে খালি রাগ ঝামেলা ছিল, ব্লগিং ট্লগিং শুধু আমিই করতাম, সবসময় ব্লগ করে রাখতাম আমি ওরে, ঠিক আছে। প্রায় সময় আমি ওদের ব্লগই করতাম ব্লগই করতাম। তো বাকি জিনিস হচ্ছে যে সংসারের মধ্যে আসলে দুটো মানুষ থাকতে গেলে এরকম একটু আধটু হয়। তবে ও একটা বাইরের ছেলে হয়েও কিন্তু অনেক বেশি মিউচুয়াল আমার সাথে, অনেক বেশি মিলিয়ে ঝিলিয়ে আমার সাথে চলতে পারে। তো ওর এই দিকগুলো আসলে সত্যি আমার অনেক ভালো লাগে। আর তোমরা যারা যারা আমাদের ভিডিও দেখো তোমাদের কেমন লাগে তোমরা জানাই দিবা কমেন্ট করে। Thank you.